কথায় আছে, টাকা দেখলে কাঠের পুতুলও হা করে, সেখানে মানুষ তো ভয়াবহ ব্যাপার। তারপর আবার পঞ্চাশ কোটির ঊর্ধ্বে বস্তাবন্দি টাকা। প্রথমবারের মতো রায়হান রাফি নিয়ে এসেছে ওটিটি সিরিজ ব্ল্যাক মানি, যে সিরিজটা ছিল দারুণ এন্টারটেইনিং আর একদম শেষ দৃশ্যে দারুণ একটা টুইস্ট রাখা হয়েছে, যেটা আমার কাছে দারুণ লেগেছিল। আপনি পুরো গল্পটা দেখার পর শেষের টুইস্টটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক মূল গল্প। সবুজ শ্যামল গ্রামের মাঝ দিয়ে একটা ট্রাক ছুটে চলেছে। তপন তার বসকে ফোন দিয়ে বলে, আর বেশি সময় লাগবে না, আপনি কোনো টেনশন নিয়েন না, দেখবেন সময় মতো আমি আপনার সামনে মাল নিয়ে হাজির। ফোন রাখার পর তপন ড্রাইভারকে দ্রুত গাড়ি চালাতে বলে। তখন ড্রাইভার আর তপনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। ড্রাইভার বলে যে, এত তাড়া কিসের, গাড়িতে তুলছেন তো কয়েকটা বস্তা, কাঁচামাল তো না যে পচে যাবে, আপনার এত তাড়া আছে, আপনি ট্রাক ভাড়া করছেন কেন, প্লেনে যাইতে পারলেন না, এত দূরের রাস্তা, আমি গাড়ি থামায়া চা পান খামো না। তপন বলে যে, আপনি এত ঘন কথা কইতেছেন কি জন্যে, আমি আপনার ট্রাক ভাড়া নিছি না, আমারে নামায়া দিয়া আপনার যা খুশি খানগা। হঠাৎ গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়। ড্রাইভার গাড়ি থামায় আর হেল্পার রমজানকে বলে উপর থেকে যন্ত্রপাতি বের করতে। রমজান যন্ত্রপাতি বের করতে যায় আর তখনই তার চোখ পড়ে বস্তার উপর। সে বস্তা খুলে দেখে বস্তা ভর্তি টাকা আর টাকা। রমজান দৌড়ে ড্রাইভারের কাছে এসে বলে, ওস্তাদ, এই আলারা বস্তা ভর্তি কি নিয়ে যাইতেছে জানেন? এই বস্তা ভর্তি শুধু টাকা আর টাকা ওস্তাদ। ওস্তাদের তো বিশ্বাসই হচ্ছিল না। এরপর সেও যখন টাকাগুলো দেখে তখন দুজনই প্ল্যান করে একটু পরই সন্ধ্যা হবে আর তখনই ওই দুইজনরে সরাইয়া দিতে হবে। অন্যদিকে দেখা যায় সময়ের উঠতি নায়িকা শায়লাকে। তার স্বপ্ন নায়িকা হওয়ার, এখন অবধি সুযোগ হয়নি, তাই ভাড়ায় নাচ গান করে এবং আজ সে বাদল কমিশনারের বউয়ের জন্মদিনে ড্যান্স করতে এসেছে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ট্রাক এখনও ঠিক হয় নাই। রমজান তপনকে ডেকে নিয়ে যায় আর দুজন মিলে ইচ্ছা মতো পিটুনি দেয়। এরপর তপনের অ্যাসিস্ট্যান্টকেও অজ্ঞান করে ফেলে। বাদল কমিশনার শায়লার সাথে টাঙ্কি মারার চেষ্টা করছিল, তখন তার বউ সেখানে আসে। তখন বাদল শায়লার খুব তারিফ করে। তার বউ শায়লার অনেক বড় ফ্যান, তার সব মুভি দেখছে। তখন শায়লা বলে যে, আমি তো এখন অবধি কোনো মুভি করিনি। বাদল তো বউয়ের সামনে একদম বিড়াল হয়ে যায়। যাই হোক, এরপর শায়লার পার্টি সং শুরু হয়। তার নাচের তালে সবাই মেতে ওঠে। পার্টিতে দেখা যায় বিখ্যাত মাফিয়া রুবেল ওরফে ব্যঞ্জন জুনায়েদকে। নাচ গান শেষে বাদল তার অ্যাসিস্ট্যান্টকে একটা রুম রেডি করতে বলে। এরপর শায়লাকে অফার করে। প্রোগ্রাম তো হলো, সব ঠিকঠাক ছিল।
এখন আফটার শো যদি পার্সোনাল প্রোগ্রাম করি সেটার পেমেন্ট কত দিতে হবে? শায়লা তো রেগে যায় আর সাথে সাথে সেখান থেকে চলে যায়। এদিকে ড্রাইভার আর রমজান রতনের বডি ধান খেতে ফেলে দিয়ে টাকার বস্তা নিয়ে চলে আসে। ড্রাইভার রমজানকে বলে, এতগুলো টাকা নিয়ে এত রাতে গাড়ি চালানো ঠিক হবে না, আজকের রাতটা একটা হোটেলে পার করি, তারপর সকালে রওনা দিবনে। বলতে বলতে তাদের সামনে পড়ে পুলিশের চেকপোস্ট। কিন্তু তাদের ভাগ্য ভালো যে পুলিশ শুধু গাড়ির কাগজপত্র চেক করে, ট্রাকের মালামাল দেখে না। ট্রাক যখন চেকপোস্ট পার করছিল তখনই বড় অফিসার এসআইকে ফোন দিয়ে বলে, খবর আছে এই এলাকা দিয়ে পঞ্চাশ কোটি টাকা পাচার হচ্ছে, চেক না করে কোনো গাড়ি যেন ছাড়া না হয়। এদিকে রাতে থাকার জন্য শায়লা হোটেল ঝিলিকে আসে। হোটেল বয় গুল্লু ম্যানেজারের সাথে রাগ করছিল, বেতন না দিলে আজই সে চাকরি ছেড়ে দিবে। আর তখনই নায়িকা শায়লাকে দেখে সে একদম থমকে যায় আর তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ হাতে নিয়ে শায়লাকে রুমে নিয়ে যায়। যেতে যেতে গুল্লু বলে, আমি আপনার অনেক বড় ফ্যান, ম্যাজিক মামুনি, ডানা কাটা পরি, কুক কুক কু সব গান দেখছি। শায়লা বলে, এগুলো একটাও আমার গান না, আমি এখনো মুভি করিনি। শায়লার হোটেল রুমটা পছন্দ হয় না, সে একটু ভাব নেয় এই রুমে সে থাকবে না। তখন গুল্লু তাকে একটা ভিআইপি রুমে নিয়ে যায়। এই রুমটা শায়লার পছন্দ হয়, তাই সে গুল্লুকে একশো টাকা টিপস দেয়। গুল্লু নিতে চায় না। শায়লা বলে, তোমারে আমার ভাল লাগছে, নাও। এবার তো গুল্লুর তাপমাত্রা বাড়তে থাকে। অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে শায়লার দিকে। শায়লা সিগারেট ধরায় আর গুল্লু হা করে দেখে। শায়লার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, এখন চলেন ভাই, ম্যাডাম রেস্ট করবে। শায়লার ছোট ভাই ফোন দিয়ে জানায়, মায়ের অবস্থা ভালো না, আরও টাকা লাগবে। শায়লা বলে, এত টাকা আমি কই পাবো? আজ প্রোগ্রাম করে যা পাইলাম ধার দেনা শোধ করতেই শেষ হয়ে গেল। শায়লা কি করবে বুঝতে পারে না। কয়েকজন সিনেমার প্রডিউসারকে ফোন দেয়, তারা ব্যস্ততা দেখিয়ে ফোন রেখে দেয়। এরপর আরেকজন প্রডিউসারকে সিনেমায় সুযোগ দেওয়ার কথা বললে সে বলে যে, তুমি সিনেমা কি করবা, তুমি তো নাটকই করতে পারো না। শায়লা বলে, এটা আপনার ভুল ধারণা, আপনি একবার চান্স দিয়ে দেখেন, আমি একদম ফাটায় ফেলবো। আপনি শুধু একবার আমার দিকে তাকান, কই আসতে হবে বলেন, আসি, মিটিং সিটিং করি। প্রডিউসার শায়লাকে থামিয়ে বলে, আচ্ছা দেখি কি করা যায়, পরে কথা হবে। এদিকে ড্রাইভার আর রমজান হোটেল ঝিলিকে আসে। ড্রাইভার হোটেল ম্যানেজারকে সরকারি কাগজপত্র রাখার কথা বলে একটা রুম ভাড়া নেয়। তাদেরকে রুম দেখিয়ে দেওয়ার জন্য ম্যানেজার গুল্লুকে ডাক দেয়। তখন দেখা যায় গুল্লু দরজায় উকি দিয়ে নায়িকাকে দেখছে। নায়িকা তখন ড্রেস চেঞ্জ করছিল আর ব্যবসায়ী হাশেমকে বলছিল শায়লা তার এলাকাতেই আছে, চাইলে সে আসতে পারে। এদিকে দরজার আড়ালে গুল্লু নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। শায়লা হাশেমকে বলে আসার আগে পাঁচ টাকা ভাঙতে আনতে, অর্থাৎ পাঁচ লাখ টাকা।
গুল্লু এখানে থাকায় ভালোই হয়েছে। ওদিকে ড্রাইভার আর রমজান টাকার বস্তা নিয়ে রুমে ঢুকে পড়ে। যদি গুল্লু থাকতো তাহলে নিশ্চয়ই সে বুঝে ফেলতো বস্তায় কি আছে। শায়লা দরজা খুলে গুল্লুকে দেখতে পায়, জানতে চায় সে এখানে কি করে। গুল্লু বলে, অপেক্ষা করছি, যদি আপনার কিছু লাগে। শায়লা বলে, একটু পর আমার একটা খালু আসবে, তাকে রিসিভ করে নিয়ে আসবা। এবার রমজান আর ড্রাইভার টাকাগুলো মন ভরে দেখছিল আর বাতাসে টাকা উড়িয়ে উল্লাস করছিল। ওদিকে হাশেম রেডি হচ্ছিল শায়লার কাছে যাওয়ার জন্য, আর বউকে বলে স্কুলে একটা মিটিং হবে, সেখানে যাবে। যাওয়ার আগে হাশেম মায়ের কাছে বিদায় চায়। তখন তার মা বলে, ভালো হয়ে যা বাপ। ম্যানেজার গুল্লুর কাছে চাবি বুঝিয়ে দিয়ে বাসায় যাবে। এখন তিন রুমে গেস্ট আছে, এক রুমে নায়িকা, এক রুমে ড্রাইভার আর রমজান, অন্য রুমে কয়েকজন বখাটে আড্ডা দিচ্ছে। গুল্লু হাশেমকে নায়িকার রুমে নিয়ে যায়। নায়িকা তাকে আবার একশো টাকা টিপস দেয় আর কাউকে কিছু বলতে না করে। গুল্লু চলে যাচ্ছিল, তখন সে টাকা টাকা বলে চিৎকার শুনতে পায় আর দরজায় উকি দিয়ে সে যা দেখতে পায় তাতে তার চোখ কপালে উঠে যায়। শায়লা অ্যাট্রাকটিভ হয়ে বসে আছে। হাশেম প্রস্তুত হয়ে কাছে আসতে চায়। শায়লা তাকে দূরেই দাঁড়াতে বলে। হাশেম টাকার একটা বান্ডেল বের করে টেবিলে রাখে। শায়লা তাকে ওখানেই দাঁড়াতে বলে। এভাবে হাশেম একে একে পাঁচ বান্ডেল টাকা বের করে। তখন শায়লা তাকে কাছে যেতে দেয়। গুল্লু তার এক বন্ধু রাসেলকে ফোন দেয় এবং সেই টাকার কথা বলে। রাসেল খেলা বাদ দিয়ে বাইক নিয়ে রওনা দেয়। তখন সেখানে থাকা অন্য দুজনের সন্দেহ হয় এবং তারাও রাসেলের পিছু নেয়। রাসেল সাথে আরেকজনকেও নিয়ে গিয়েছিল, এ কারণে গুল্লু তাকে রাগ করে। যাই হোক, পরে তারা ভেতরে যায় আর তাদেরকে ফলো করা অন্য দুজন মনে করে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে, তাই তারা বসকে খবর দিতে যায়। রাসেল আর গুল্লু দরজার ফুটায় চোখ রাখে। তখনও রমজানরা আনন্দ করছিল। রমজান বলে সে চারটা বিয়ে করবে। ড্রাইভার বলে চারটা না, তুই দশটা বিয়ে করবি। গুল্লু দরজায় নক করে বলে, দরজা খোলেন, পানি নিয়ে আসছি। ড্রাইভার বুঝতে পারে না সে তো পানি অর্ডার করে নাই। তারপরও সে দরজা খুলে বাইরে আসে আর তখন গুল্লু আর রাসেল তাকে ধরে ফেলে এবং পাশের রুমে নিয়ে যায় আর ড্রাইভারকে মেরে ফেলে। গুল্লু রাসেলকে রাগ করে, একেবারে মারার কি দরকার ছিল। এর মধ্যে রমজান সেখানে চলে আসে। তারা রমজানকেও ধরে বেঁধে ফেলে। এবার গুল্লু টাকা ভাগাভাগি করতে চায়। রাসেলকে বলে আশি পার্সেন্ট আমার, বিশ পার্সেন্ট তগো। রাসেল তো রেগে যায়। সে বলে তিনজনের ফিফটি ফিফটি। এই নিয়ে তিনজনের মধ্যে ঝামেলা শুরু হয়। তখন পাশের রুমে যে কয়েকজন বখাটে আড্ডা দিচ্ছিল তারা গ্যাঞ্জামের আওয়াজ শুনে চলে আসে। এসে দেখে রুম ভর্তি টাকা আর টাকা। রাসেল দৌড়ে পালিয়ে যায়। গুল্লু ওই ছেলেদের পক্ষ নিয়ে বলে, দেখেন ভাই, ওরা টাকা নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা করতেছে। আমি বলতেছিলাম পাশের রুমে ভাইরা আছে, তাদের ডাক দেই, ওরা আমার কথা শুনতেছিল না। তখন ওরা ওই ছেলেটাকে শুট করে দেয়। রাসেলকে ফলো করে সেই যে দুইটা ছেলে আসছিল তারা গিয়ে খবর দেয় বাইটা মাসুমকে। তখন বাইটা মাসুম লোকজন নিয়ে চলে আসে। বাইরে এত কিছু ঘটে যাচ্ছে, শায়লা আর হাশেমের কোনো খবরই নাই। তারা দুজন রঙ্গলীলায় মেতে আছে। এর মধ্যে সেখানে ব্লেড মিজান চলে আসে আর শুট করা শুরু করে। শায়লাদের বিশেষ মুহূর্ত নষ্ট হয়ে যায়। হাশেম তাড়াতাড়ি খাটের নিচে লুকিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় পুলিশ হোটেলের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু শব্দ শুনছে। শায়লা চুপি চুপি বাইরে বের হয় কি হচ্ছে দেখার জন্য। তখন মাসুম শায়লার রুমে লুকিয়ে পড়ে আর মিজান তাকে খুঁজতে খুঁজতে শায়লার রুমে চলে আসে। শায়লা মিজানকে একটা হাঁক দিয়ে বলে, ওই লোকটা আমাকে ডিস্টার্ব করতেছে। মিজান মাসুমকে বের করে দিয়ে রুম বন্ধ করে দেয়। অন্যদিকে গুল্লুর বন্ধু রাসেল গিয়ে হোটেল মালিক বোম জামালকে খবর দেয়, আপনার হোটেলে তো কোটি কোটি টাকা, তাড়াতাড়ি চলেন। জামাল তাড়াতাড়ি লোকজন নিয়ে রওনা দেয়। সময় মতো এসে শায়লাকে বাঁচানোর জন্য। শায়লা মিজানকে ধন্যবাদ জানায় আর বলে যে আপনাকে কিন্তু একদম তামিল নায়ক আল্লু অর্জুন, পুরো পুষ্পার মতো লাগে। মিজান তো একদমই ফুলে ফেপে যায়। এর মধ্যে বোম জামাল সেখানে চলে আসে আর টাকা পয়সা দেখে পাগল হয়ে যায় আর বলে যে এই সব টাকা নিয়ে আমি বিদেশ যামু, মাইয়া নিয়া ঘুরমু। জামাল গুল্লুকে একটা বান্ডেল দেয় আর বলে মিজানের সব লোকেরে শেষ করে দিতে। রাসেল বলে মিজান মনে হয় আপনার ভয়ে ভাগছে। গুল্লু বলে না, ও মনে হয় নায়িকার রুমে আছে। নায়িকার কথা শুনে জামাল সুপার এক্সাইটেড হয়ে যায়। হোটেলে নায়িকা আছে, তাইলে টাকা নিয়ে বিদেশ যামু কেন? জামাল তাড়াতাড়ি চলে যায় নায়িকার রুমে আর একটা ডায়লগ দেয়, বাজান মালটা কেমন, দেশি না বিদেশি? সে মিজানকে বেঁধে রেখে বলে, এই হোটেল আমার, সব টাকা আমার, এই মালটাও আমার। শাইলা এক ফাঁকে ব্যানসন জুনায়েদকে ফোন করে আর তাকে উদ্ধার করতে বলে। জামাল আবারও শাইলার সাথে আড্ডা দিতে চলে আসে। শাইলা বলে, আপনি তো অনেক বড় লোক, তাই না? আপনি যেহেতু এত বড় লোক, আমারে নিয়ে একটা সিনেমা বানান না। জামাল খুশি হয়ে বলে, একটা না, তোমারে নিয়ে দশটা সিনেমা বানামো, কিন্তু তার আগে আমরা বিদেশ যাবো। শায়লা বলে, আচ্ছা ঠিক আছে, আমরা বিদেশ গিয়ে শুটিং করব। জামাল গুল্লুকে বলে এক বস্তা টাকা নিয়ে আসতে। গুল্লু টাকা নিয়ে আসে। জামাল শায়লার উপর টাকা ছিটানো শুরু করে। ওদিকে দেখা যায় জুনায়েদ লোকজন নিয়ে চলে আসছে, সাথে বাদল কমিশনারও ছিল। তারা এসে সোজা হোটেলে হামলা চালায়। জামাল তাড়াতাড়ি শায়লার রুম থেকে পালায়। জুনায়েদ সবাইকে বেঁধে ফেলে। বাদল বলে যে আশি কোটি টাকা দেখা সবার মাথা খারাপ হয়ে গেছে, তাই না? এলাকায় টাকা পাইলে আমরা কি করি? এমপি, মন্ত্রী, ওসি, ডিসি সবাইরে দেই, তারপর আমরা ভাগ কইরা নেই, আর তোরা একাই খাইতে চাস? জুনায়েদ বাদলকে বলে, এমপিকে ফোন দিয়ে আসতে বল, এমপি আইসা টাকা ভাগ করে দিবে। বাদল এমপিকে ফোন দেয়। এমপি বলে যে শুনলাম তোরা হোটেলে নায়িকাই না ফুর্তি করতাছোস, আমারে জানালি না। বাদল এমপিকে তাড়াতাড়ি হোটেলে যাইতে বলে। এমপি তাড়াতাড়ি বের হয়, কিন্তু এত টাকা দেখে এমপির কোনো রিয়াকশনই নাই। সে জানতে চায় নায়িকা কই। বাদল এমপিকে নায়িকার কাছে নিয়ে যায়। এমপি আশ্বাস দেয় শায়লার আর কোনো ভয় নাই। শায়লা এমপির ক্লোজ হয়ে বলে, আমি নায়িকা হতে চাই, আপনি আমাকে নিয়ে একটা সিনেমা বানান না। বাইরে পুলিশ সাংবাদিকের ভিড় জমে গেছে। পুলিশ চারদিক থেকে হোটেল ঘিরে ফেলে আর মাইকে ঘোষণা দেয়, পুলিশ পুরো হোটেল ঘিরে ফেলেছে, আপনারা সবাই আত্মসমর্পণ করুন। এমপি তো এই কথা শুনে চমকে যায়, তার মান সম্মান নিয়ে টানাটানি। পুলিশ হোটেলের ভেতরে ঢুকে পড়ে। এমপি উপায় না পেয়ে খাটের নিচে লুকায়। সেখানে হাসেমও ছিল। সে এমপিকে বলে, আপনাকে তো পাওয়াই যায় না, এখানে দেখা হয়ে ভালো হয়েছে, আমার এলাকার রাস্তা মেরামত করা লাগবে। পুলিশের ওসি পৌঁছে যায় যেখানে টাকা আছে সেখানে, আর জুনায়েদকে বলে তাকে দশ বস্তা টাকা দিলে সে সবাইকে বাঁচাবে। কিন্তু জুনায়েদ বলে, দশ বস্তা টাকা আপনাকে দিলে আমরা পাবো কি? ওসি তিন বস্তা নিতে রাজি হয়। পরদিন সকালে ওসি সাহেব সংবাদ সম্মেলন করে আর মিডিয়ার সামনে নিজেকে হিরো হিসেবে তুলে ধরে। এত টাকা উদ্ধারের ক্রেডিট শুধুমাত্র সে নেয়। এবার দেখা যায় এই গল্পের সবচেয়ে মজার একটা টুইস্ট। একটা সিনেমার শুটিং সেট। একজন লোক বারবার কাউকে ফোন দিচ্ছে, কিন্তু ফোন অফ। এরপর সে গিয়ে ডিরেক্টর রায়হান রাফিকে বলে, বস একটা ঝামেলা হয়ে গেছে, শুটিংয়ের জন্য টাকা ছাপায় আনতে যে দুইজনরে পাঠাইছিলাম ওদের তো ফোন অফ। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে সুড়ঙ্গ মুভিতে আফরান নিশো যে ব্যাংক লুট করে অনেক টাকা নিয়ে যায়, সেই মুভির শুটিংয়ের জন্য এই টাকাগুলো বানানো হয়েছিল, আর সেই টাকা নিয়ে এত কিছু। কিন্তু প্রশ্ন হলো, আসল টাকা গেল কই? দেখা যায় ইন্ডিয়ার বর্ডারে একজন ট্রাক ড্রাইভার তার বসকে ফোন করে বলে টাকা নিরাপদে পার করে দেয়া হয়েছে। আর গল্পটা এখানেই শেষ হয়। গল্পটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত নতুন সব গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।